হাই, আমি Raju. আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। নতুনরা অনলাইনে কিভাবে কাজ শুরু করবে, আজকের এই টিউটোরিয়ালটিতে আমি সেটা আলোচনা করব। অনেকেই আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন এবং আমাকে মেসেজ করেন, আমি নতুন অনলাইনে কাজ শুরু করতে চাচ্ছি কিন্তু আমি বুঝতে পারতেছি না যে কিভাবে কি শুরু করব বা কিভাবে কোন কাজ করব। আপনি যদি অনলাইনে সঠিক নিয়মে কাজ করতে চান, কোনো ধরনের স্ক্যাম কাজ কাম ছাড়াই আপনি যদি অনলাইনে কাজ শিখতে চান, অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে আপনাকে ফ্রিল্যান্সিং শিখতে হবে অথবা আপনাকে মার্কেটিং শিখতে হবে। হতে পারে সেটা অ্যাফিলিয়েট মার্কেটিং, হতে পারে সিপিএ মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং। ধরুন আপনি ফ্রিল্যান্সিং শিখবেন বা ফ্রিল্যান্সিং করে অনলাইন থেকে ইনকাম করবেন, তাহলে আপনি ইউটিউবে এসে ফ্রিল্যান্সিং রিলেটেড বিভিন্ন ভিডিও দেখবেন এবং আপনার কাজ হবে যে কোনো নির্দিষ্ট একটা বিষয়ের উপরে নিজের স্কিল বাড়ানো এবং সেই স্কিলটাকে আপনি সার্ভিস আকারে সেল করবেন, আপনার ক্লায়েন্টসদের থেকে টাকা নেবেন। তো আপনি দেখা যাচ্ছে যারা ফ্রিল্যান্সিং করেন তারা বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন কেউ ডেটা এন্ট্রি করে, কেউ গ্রাফিক্স ডিজাইনার, কেউ ভিডিও মেকিং করে, কেউ ভিডিও এডিটিং করে, কেউ অ্যাডভার্টাইজিং প্রম্পট এক্সপার্ট, তো কেউ এসইও এক্সপার্ট, কেউ ওয়েবসাইট ডেভেলপমেন্ট করেন। তো এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে, যে কোনো ক্যাটাগরিতে আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করবেন, আপনার স্কিল বাড়াবেন এবং এই স্কিলটাকে আপনি সার্ভিস আকারে প্রোভাইড করবেন এবং আপনার ক্লায়েন্টসদের থেকে টাকা ইনকাম করবেন। তো আপনি যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে নিজেকে স্কিল করতে পারলে আপনি fiverr.com, freelancer.com বা upwork.com এ কাজ করতে পারবেন এবং সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। বাট আপনি যদি মনে করেন যে না, আমি ফ্রিল্যান্সিং থেকে টাকা ইনকাম করতে চাই কিন্তু আমি কোনো বিষয়ে স্কিল না, আমি শুধু এআই এর উপরে নির্ভর করে টাকা ইনকাম করতে চাচ্ছি, তাহলে আমি পারবো কিনা? না, পারবেন না। ধরুন আপনি কারোর কাছ থেকে একটা কাজ করিয়ে নেবেন, তো এখন সেই ব্যক্তি যদি শুধু এআই কেন্দ্রিক হয়, আপনি কি তাকে সিলেক্ট করবেন আপনার কাজ করিয়ে নেওয়ার জন্য? আপনি কিন্তু অবশ্যই করবেন না। তো আপনি যদি নিজে ফ্রিল্যান্সার হতে চান, আপনি নির্দিষ্ট বিষয়ে স্কিল্ড হবেন, দেন আপনি ক্লায়েন্টস ফাইন্ড আউট করার জন্য বিভিন্ন মেথড ফলো করবেন। সেটা হতে পারে আপনি ওয়েবসাইট বিল্ড আপ করতে পারেন, আপনি শর্ট ভিডিও করতে পারেন, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন। দেন আপনি টাইম টু টাইম আপনার প্রোফাইল গ্রো করতে থাকবেন, দেখবেন আপনি টাইম টু টাইম ক্লায়েন্টস পাচ্ছেন, অর্ডার পাচ্ছেন, ইনকাম করতে পারতেছেন। এখন চলে আসি মার্কেটিং সাইডে। ধরুন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন বা সিপিএ মার্কেটিং করবেন। তো আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, আপনি ডিগি স্টোরে অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, আপনি ওয়ারিয়র প্লাস জেভিজুতে অ্যাফিলিয়েট মার্কেটিং করেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য ফার্স্ট ধাপ আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। একই রকম ভাবে আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং বা সিপিএ মার্কেটিং করতে চান, তাহলে আপনি ইউটিউবে এসে শুধু অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং কেন্দ্রিক ভিডিও দেখবেন। সেক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিং দেখবেন না বা অন্য কোনো কাজ দেখবেন না। যে কোনো নির্দিষ্ট একটা বিষয়ের উপরে আপনি স্কিল্ড হবেন।
তো এখন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য অ্যাফিলিয়েট মার্কেটিং এর বিভিন্ন ভিডিও দেখবেন এবং বিভিন্ন ভিডিওগুলো দেখে আপনি শিখবেন যে আপনি অ্যাকাউন্ট তৈরি করা কোনো কঠিন কাজ না এবং এটা কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট থাকা মানে সেখান থেকে ইনকাম হবে এমন না। তো ফার্স্ট হচ্ছে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরপরে আপনি কোন ধরনের প্রোডাক্ট বা কোন ধরনের অফার আপনি প্রমোট করবেন সেটা ফাইন্ড আউট করতে হবে। ধরুন আপনি অ্যামাজন নিয়ে কাজ করেন, তাহলে আপনি চুজ করলেন যে আপনি বেবি প্রোডাক্টস প্রমোট করবেন, বা আপনি হেলথ ফিটনেস প্রোডাক্ট প্রমোট করবেন, বা আপনি ইলেকট্রনিক্স প্রোডাক্ট প্রমোট করবেন, বা আপনি বিভিন্ন ধরনের গ্যাজেট রিলেটেড প্রোডাক্ট প্রমোট করবেন। হ্যাঁ, আপনি যে কোনো প্রোডাক্টই প্রমোট করতে পারেন। সেই অনুযায়ী আপনি আপনার ট্রাফিক সোর্স বিল্ড আপ করবেন এবং এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবং 3 নাম্বার পার্ট যদি আমি বলি যে ট্রাফিক, ফার্স্ট হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করেন, দেন আপনি প্রোডাক্ট বা অফার ফাইন্ড আউট করেন, দেন আপনার ট্রাফিক বিল্ড আপ করতে হবে। এবং ট্রাফিক বিল্ড আপ করার জন্য এভারগ্রিন ট্রাফিক মেথড, অনেকে বিভিন্ন ধরনের ট্রাফিক নিয়ে কাজ করতে চায়, বারবার ব্যর্থ হয় বা সেখান থেকে শুধুমাত্র ক্লিকস আসে বা কোনো ধরনের সেলস আসে না। তো এভারগ্রিন ট্রাফিক নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে নাম্বার 1 আপনি ওয়েবসাইট বিল্ড আপ করেন। এআই উপরে নির্ভরশীল না হয়ে আপনি আপনার ব্রেন খাটিয়ে নিজেকে স্কিল করে আপনার ওয়েবসাইট বিল্ড আপ করবেন, দেখবেন সেখান থেকে হিউজ পরিমাণ রেসপন্স পাচ্ছেন। আপনি যদি পারেন, আপনি যদি এক্সপার্ট হন যে ভিডিও মার্কেটিং করবেন, হ্যাঁ আপনি ভিডিও মার্কেটিং করতে পারেন, আপনি এআই এর হেল্প নিতে পারেন, বাট যদি পারেন নিজে ফেস টু ফেস ভিডিও করবেন। আপনি নিজের ফেস না দেখান, অ্যাটলিস্ট ভয়েস ইউজ করে ভিডিও করবেন। এছাড়াও আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন। ধরুন আপনি সিপিএ মার্কেটিং করবেন বা অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, আপনি ফেসবুকে একটা পেজ বিল্ড আপ করেন, আপনি লিঙ্কডইনে একটা পেজ বিল্ড আপ করেন, আপনার পিন্টারেস্ট প্রোফাইলটাকে বিল্ড আপ করেন, আপনার টুইটার প্রোফাইলটাকে বিল্ড আপ করেন, আপনি আপনার টাম্বলার প্রোফাইলটাকে বিল্ড আপ করেন, দেন দেখবেন সেখান থেকে time to time traffic build up হচ্ছে। এবং এগুলো হচ্ছে এভারগ্রিন, মানে এটা আপনি এখন কাজ শুরু করলেন এবং লং টাইম ধরে। আমি 12 বছর যাবত অনলাইনে কাজ করি, আমার ওয়েবসাইটগুলোর বয়স 7 বছর 8 বছর করে, আমার ইউটিউব চ্যানেলগুলোর বয়স 5 বছর 6 বছর করে, আমার বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর বয়স 3 বছর 4 বছরের ঊর্ধ্বে, এবং আমি কিন্তু থেকে থেকে আমার ট্রাফিকগুলো বিল্ড আপ করেছি। এখন আপনি যদি মনে করেন যে আপনি কাজ শুরু করবেন, সাথে সাথেই আপনার ট্রাফিক হাই হবে, সাথে সাথেই আপনার ইনকাম হাই হবে, এটা কিন্তু একটা ভুল ধারণা। অনেকেই আছেন যারা ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন ধরনের শুধু ক্লিক বেইট ভিডিও তৈরি করেন বা পোস্ট করেন যে 5-7 দিনের ভেতরে ইনকাম, এক সপ্তাহের ভিতরে ইনকাম, $5 ইনভেস্ট করুন করে $50 ইনকাম করুন, এমন ধরনের অনেক স্ক্যাম টাইপের কিন্তু আপনি ভিডিও দেখতে পাবেন, কোর্স দেখতে পাবেন। তো এইগুলা থেকে দূরে থাকবেন। যদি আপনি কোথাও দেখেন যে আপনি রাতারাতি ইনকাম করতে পারবেন, আপনি কোনো কষ্ট না করে ইনকাম করতে পারবেন, তাহলে আগেই ধরে নেবেন যে আপনি ইনকাম করতে পারবেন না। আমি লিখে দিচ্ছি, আমার 12 বছরের অভিজ্ঞতা। আমার একটা বাংলা কোর্স আছে, যারা আমার কোর্সের মেম্বার আমি ফার্স্ট তাদের বলে দিই যে একটু ধৈর্য ধরে কাজ করবেন, আমাকে ফলো করবেন, আমার গাইডলাইন ফলো করবেন, আমার সাপোর্ট ফলো করবেন, বাট রাতারাতি যাবেন না। আমি নিজে অনলাইন থেকে ইনকাম করতে যেয়ে চোখে অন কাইন্ড অফ সর্ষের ফুল দেখি, এবং আসলেই তাই, যারা অনলাইন থেকে ইনকাম করবে আপনি তাদের যে কোনো কারোর কাছ থেকে আপনি মতামত নেন, তাদের কাছে বিভিন্ন প্রশ্ন করেন, দেখবেন তারা বলবে অনলাইন থেকে রাতারাতি ইনকাম করা যায় না। কারণ আসলে যারা ইনকাম করে তারা জানে যে ইনকাম করা যায় না রাতারাতি। তো যে যদি ইনকাম রাতারাতি করা না যায়, তাহলে আমি আমার কোর্স মেম্বার হোক বা আমার ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার্স আছেন, আমি কিভাবে তাদের রাতারাতি ইনকাম করিয়ে দিব? এমন তো না যে আপনি ইনকাম করলে আমার ক্ষতি হয়ে যাচ্ছে। যেহেতু আমি ভিডিও করতেছি, যেহেতু আমি বিভিন্ন মেথড শেয়ার করতেছি আপনার ইনকাম করানোর জন্য, তো আপনি যদি ট্রাফিক বিল্ড আপ করে ইনকাম করতে পারেন তাহলে তো আমার ক্ষতি নাই। বাট আপনি যদি মনে করেন যে আপনার রাতারাতি ইনকাম দরকার, সম্ভব না, বারবার ধোকা খাবেন আপনি। বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করবেন, $20-50, $100-150, 10,000, 12,000, 15,000, বিভিন্ন জায়গায় কোর্স করবেন 5,000, 10,000, 20,000 টাকা দিয়ে দেখবেন বারবার আপনি ধোকা খাচ্ছেন। কারণ আপনি রাতারাতি ইনকাম করতে যাচ্ছেন, আপনার কোনো স্কিল নাই, আপনি জানেন না কিভাবে কি কাজ করতে হবে। আপনি ওই যে কোর্সে জয়েন করবেন তার মুখের দিকে তাকিয়ে বসে আছেন যে উনি আপনাকে কি ব্ল্যাক ম্যাজিক দিবে, সেই ব্ল্যাক ম্যাজিকটা আপনি অ্যাপ্লাই করবেন এবং রাতারাতি ইনকাম করবেন। নাই, এরকম কোনো ব্ল্যাক ম্যাজিক নাই। তো যদি ধৈর্য ধরে নিজের ট্রাফিক বিল্ড আপ করে কাজ করতে পারেন তাহলে আপনি অনলাইন থেকে সাকসেস হবেন। তো যারা অনলাইন কাজে নতুন আছেন বা যারা অনলাইন 5-7 মাস কাজ করেন বা যারা অনলাইনে 1-1.5 বছর কাজ করেন বাট কোনো ধরনের সাকসেস পাচ্ছেন না, তাদের আমি বারবার বলবো রাতারাতি ইনকাম করার থিঙ্কিং আপনার মাথা থেকে আউট করে দেন। আপনার ব্রেনকে হার্ড ওয়ার্ক করতে শেখান, আপনার ব্রেনকে স্কিল করেন, তাহলে দেখবেন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আমার যারা কোর্সের মেম্বার আছেন, আমার সবার সাথে যে সবসময় সাপোর্ট করা লাগে বা তাদের যে সাপোর্ট করতে হয় এমন কিন্তু না, আমি সবকিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো যারা কাজ করেন, ধৈর্য ধরে যারা কাজ করেন, তারা আমার গাইডলাইন মাফিক নিজেকে স্কিল করে কাজ করেন, যার কারণে আমার সবসময় সাপোর্ট করা দরকার হয় না। তো আপনি যদি নিজেকে একবার স্কিল করে নিতে পারেন, আপনার কোনো মেন্টর দরকার হবে না, আপনি লং টাইম লাইফ টাইমের জন্য প্যাসিভ ইনকাম করে যেতে পারবেন। আর আমি যে ট্রাফিক সাইটগুলোর কথা বললাম, এগুলা এভারগ্রিন ট্রাফিক সাইট। এই ট্রাফিক নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, দেখবেন আপনি সাকসেস হচ্ছেন। অনেকেই আমার কাছে প্রশ্ন করেন এমন যে এখন তো অনলাইনে অনেক কিছু আপডেট এসেছে, যে এখন নতুন ট্রাফিক মেথড কি, নতুন সিক্রেট কি। নতুন ট্রাফিক মেথড, নতুন সিক্রেট বলে কিছু নাই। আপনি কতদিন ধরে কতটুকু কোয়ালিটিফুল কাজ করতে পারছেন তার উপর নির্ভর করবে আপনার অনলাইন সাকসেস। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। যারা নতুন আছেন তাদের ফার্স্ট কাজ, আপনি ফাইন্ড আউট করেন যে আপনি কোন বিষয় নিয়ে ইন্টারেস্টেড বা আপনি কোন বিষয় নিয়ে অনলাইনে আগাতে চাচ্ছেন। দেন আপনি আপনার টার্গেট ফাইন্ড আউট করে নেওয়ার পর যে আপনি যদি মার্কেটিং কাজ করেন তাহলে আপনার কাজ হচ্ছে মার্কেটিং রিলেটেড বিভিন্ন ভিডিও দেখা। কোনো কোর্সে জয়েন করা কিন্তু বাধ্যতামূলক না। আপনি যদি প্রতিনিয়ত ইউটিউবে সময় দেন, আপনি যদি গুগলে ঘাটাঘাটি করেন, তাহলে কিন্তু কোনো কোর্সে জয়েন করার দরকার নাই। বাট যাদের সময় নাই বা যারা মনে করেন যে না আমি একটা নির্দিষ্ট মেন্টর বা একটা কমিউনিটির ভেতরে থেকে কাজ করতে চাই, তাদের জন্য কোর্স, আদারওয়াইজ কিন্তু কোর্সের দরকার নাই। আপনি মার্কেটিং রিলেটেড ইউটিউব ভিডিও দেখেন, CPA marketing, affiliate marketing related video দেখেন, নলেজ গ্যাদার করেন যে কিভাবে কাজ করা যায়, আগে থেকে কাজ করার দরকার নাই। দেন আপনি যে ধরনের কাজ করতে চাচ্ছেন, যদি অ্যাফিলিয়েট মার্কেটিং কাজ করেন, ওয়ারিয়র প্লাস জেভিজু নিয়ে যদি কাজ করতে চান তাহলে সেখানে অ্যাকাউন্ট তৈরি করবেন, যদি অ্যামাজন নিয়ে কাজ করতে চান তাহলে সেখানে অ্যাকাউন্ট তৈরি করবেন। দেন প্রোডাক্ট ফাইন্ড আউট করে ট্রাফিকের পিছনে জোর দিবেন, ট্রাফিকের দিকে নজর দিবেন, দেখবেন এখান থেকে আপনি সাকসেস গেইন করতে পারবেন। তো এই হচ্ছে আমার জায়গা থেকে আমার মন্তব্য বা আমার আপনাদের দেওয়া তথ্য যে আপনি কিভাবে নতুন হয়েও অনলাইনের কাজ শুরু করবেন। কিন্তু আমি বারবার বলছি, স্ক্যাম কোনো ওয়েতে জড়াবেন না, রাতারাতি ইনকাম করতে চাবেন না, বারবার ব্যর্থ হবেন, বারবার মুখ থুবড়ে পড়বেন, বারবার ব্যর্থ হওয়ার ফলে আপনার কাছে অনীহা তৈরি হবে যে না অনলাইন থেকে কিছু করা যায় না, কিন্তু আপনার ধারণা ভুল। যারা লেগে থাকবে, স্কিল হবে, যারা ট্রাফিক বিল্ড আপ করবে, তারা অনলাইন থেকে ঠিকই ইনকাম করবে। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, আমি কি যেভাবে কাজ করি আমার কোর্সের ভিতরে ঠিক সেইভাবেই দেখানো সবকিছু। তো যারা আমাকে ট্রাস্টেড মনে করেন বা যারা মনে করেন যে আমার মেন্টরশিপে থেকে আপনি ভালো কিছু করতে পারবেন, আমার সাপোর্ট নিয়ে ভালো কিছু করতে পারবেন, তাদের জন্য আমার বাংলা কোর্স, এটা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে দেখবেন বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আমার কোর্সের ভিতরে আপনি কি কি শিখবেন, কিভাবে আয় করবেন, এই বিষয়গুলো আমি এখানে তুলে ধরেছি। এবং আমার কোর্স দুই ধরনের, একটা হলো ভিডিও কোর্স, মূল্য 4000 টাকা, বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, এবং অন্যটি গুগল মিট দিয়ে স্ক্রিন শেয়ার করে 1-to-1 live course. তো আগে আপনি সকল বিস্তারিত সবকিছু পড়বেন, দেন যদি আপনার কাছে পারফেক্ট মনে হয় আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর আমার 1-to-1 live class সিস্টেমটা একটু ভিন্ন। যারা 1-to-1 কোর্সে জয়েন করতে চাচ্ছেন তারা এইটুকু পড়বেন বিস্তারিত, কেন ভিন্ন, কিভাবে ভিন্ন আমি এখানে উল্লেখ করেছি। এছাড়াও আমার কোর্সের ভেতরে আমি বলেছি যে আমি দুইটা বিষয়কে মেইন ফোকাস করেছি, একটা হলো ট্রাফিক বা কাস্টমারের সোর্স, ট্রাফিককে বলা হয় অনলাইন মার্কেটিং এর অক্সিজেন, দুই নম্বর হলো আমার পার্সোনাল সাপোর্ট। এছাড়াও আপনি বিস্তারিত পড়বেন যে আপনি পারফেক্ট নাকি পারফেক্ট না আমার কোর্সের জন্য। এছাড়াও আপনি দেখবেন আমার টিউটোরিয়াল, আমার কোর্সের ভেতরে আপনি কি কি শিখবেন, কিভাবে ট্রাফিক বিল্ড আপ করবেন, প্রত্যেকটা সেকশন বাই সেকশন এখানে উল্লেখ করেছি। তো সবকিছু দেখে জেনে বুঝে যদি আমাকে পারফেক্ট মনে হয়, আমার কোর্স পারফেক্ট মনে হয়, জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের প্রোফাইল এটা, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আমার প্রোফাইলে এসে আপনি আমাকে ফলো করতে পারেন, আমার পেজ ফলো করতে পারেন, সেখানে মেসেজ করেও আমার সাথে আপনি কথা বলতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অনলাইনে কাজ শিখতে চাচ্ছেন তারা আজকের এই ভিডিওর যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রেখে চলবেন, দেখবেন ভালো কিছু করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ, বাই।